আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, এইমাত্র পাওয়া কালবৈশাখী ঝড় ও তার সাথে বজ্রসহ বৃষ্টিপাত এবং দানবীয় আমরা দেখতে পাচ্ছি বৃষ্টির যে আপডেট রয়েছে সে সকল আপডেট আজকের এই ভিডিওতে পেয়ে যাবেন। এছাড়াও দেখতে পাচ্ছি শুক্রবার 9 মে আজ সকাল 5টা 6টা থেকেই কিন্তু বাংলাদেশের বেশ কিছু জায়গাতে ভয়ানক আকারের কালবৈশাখী ঝড়ের তাণ্ডব চালাবে এবং কালবৈশাখী ঝড়ের তাণ্ডবের কারণে Bangladesh ও কলকাতার বেশ কিছু জায়গার ঘরবাড়ির টিন এবং বড় বড় গাছপালা ভেঙে যাবে বলেই আবহাওয়াবিদরা একটা পূর্বাভাস দিয়েছে। এছাড়াও রেড জারি অ্যালার্ট করা হয়েছে বাংলাদেশের বেশ কিছু জায়গাতে। এই সকল আপডেট আজকের এই ভিডিওতে পেয়ে যাবেন, তাই দয়া করে সম্পূর্ণ ভিডিওটি দেখবেন এবং আপনি কোন জেলা থেকে আমাদের এই ভিডিওটি দেখছেন সেটা অবশ্যই কমেন্টে গিয়ে জানাতে ভুলবেন না। তাহলে চলুন আজকের এই ভিডিওটি শুরু করা যাক। ভিডিওটি শুরু করার আগে ছোট্ট একটা রিকোয়েস্ট, আপনি যদি আমাদের চ্যানেলের নতুন দর্শক হয়ে থাকেন তাহলে অবশ্যই আমাদের চ্যানেলকে এখনই সাবস্ক্রাইব করে পাশে থাকা নোটিফিকেশন বেল আইকনটি বাজিয়ে রাখুন Bangladesh ও কলকাতার আবহাওয়া বার্তার পূর্বাভাস সবার আগে লেটেস্ট আমাদের এই চ্যানেলেই দেখার জন্য। তাহলে চলুন এক নজর আমরা দেখে আসি কোথায় কোথায় ঝড় বৃষ্টি ও কালোযুক্ত মেঘের আচ্ছন্ন থাকতে পারে। তো প্রথমেই সকাল 5টা থেকেই বাঘমারা থেকে শুরু করে রাজীবপুর, সরিষাবাড়ি, ময়মনসিংহ, মাদান, কিশোরগঞ্জ, কাপাসিয়া, লাখাই, সিলেট এবং বিশামপুরের আশেপাশে দিয়ে আগরতলার আশেপাশে পর্যন্ত ঝড় বৃষ্টি হবে বলে আবহাওয়াবিদরা জানিয়েছে। বিকেল দুপুর 1টার দিকে আমরা দেখতে পাচ্ছি ময়মনসিংহ, ঢাকা থেকে শুরু করে খুলনা, বরিশাল, কলাপাড়া এবং কলকাতার 24 পরগনা, ওড়িশা অঞ্চল সমস্ত জায়গায় কিন্তু ঝড় বৃষ্টির একটা পূর্বাভাস রয়েছে। এছাড়াও সন্ধ্যে 5টার দিকে আমরা যদি দেখি তাহলে দেখতে পাচ্ছি শৈলকুপা, পাবনা, ফরিদপুর, যশোর, লোহাগাড়া, মাদারীপুর থেকে শুরু করে খুলনা, পিরোজপুর থেকে শুরু করে বরিশাল, লালমোহন, এছাড়াও সাতক্ষীরার আশেপাশে কালবৈশাখী ঝড়ের সম্ভাবনা রয়েছে। এছাড়াও কলকাতার 24 পরগনা, ওড়িশা অঞ্চল এবং উপকূলীয় অঞ্চলের সমস্ত জায়গাতেই কিন্তু কালবৈশাখী ঝড়ের সম্ভাবনা রয়েছে। এই ছিল Bangladesh ও কলকাতার আবহাওয়া বার্তার পূর্বাভাস। আগামীকাল আরও ভয়ানক আপডেট রয়েছে, সে সকল আপডেট দেখার জন্য অবশ্যই আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। ধন্যবাদ সবাইকে ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য।